দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
যে স্ল্যাবগুলো এখানে ভাঙা ছিল, আমি যখন শুনেছি যে বাচ্চারা পড়ে গিয়েছে, নারীরা পড়ে গিয়েছে, বৃদ্ধরা পড়ে গিয়েছে, তাদেরকে এই বিপদ থেকে উদ্ধারের জন্য আমি এটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমাদেরকে ইমিডিয়েটলি করে দিতে হবে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাকায় মানুষের কল্যাণের জন্য আমরা আমাদের ক্ষুদ্র আয়োজন দিয়ে আমরা আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের যতটুকু সামর্থ্য আছে সেটাকে উজাড় করে দেওয়ার চেষ্টা করছি। আমরা যদি আগামী দিনগুলোতে আপনাদের দোয়া এবং সহযোগিতা পাই, তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে যদি আমরা সেই জায়গায় যেতে পারি, তাহলে এই সাহায্য সহযোগিতা এবং মানুষের কল্যাণের কাজ আমাদের অনেক গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। বিশেষ করে এই ধূপখোলা মাঠের এই ওয়াকওয়ে, এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে হাঁটতে আসে, তারা খেলতে আসে। এখানে নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল পর্যায়ের মানুষরা এখানে এসে উপস্থিত হয়। কাজেই এই মানুষের কল্যাণে যে স্ল্যাবগুলো এখানে ভাঙা ছিল, আমি যখন শুনেছি যে বাচ্চারা পড়ে গিয়েছে, নারীরা পড়ে গিয়েছে, বৃদ্ধরা পড়ে গিয়েছে, তাদেরকে এই বিপদ থেকে উদ্ধারের জন্য আমি এটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমাদেরকে ইমিডিয়েটলি করে দিতে হবে। আল্লাহ তাআলা এটা ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই সমাজের মানুষের দুঃখ দুর্দশা দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দুঃখ দুর্দশা দূর করবেন। কাজেই এই সমাজে যেখানেই কোনো সমস্যা থাকবে, সেই সমস্যার সমাধানে আমাদেরকে এগিয়ে আসতে হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাস্তা থেকে একটা কষ্টদায়ক একটা জিনিসও দূর করে, এটাও তার ইমানের একটা পরিচয়। কাজেই এখানে যে জনদুর্ভোগ হচ্ছিল, এই জনদুর্ভোগে শরিক হতে পেরে, জনদুর্ভোগ লাঘবে শরিক হতে পেরে আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আপনাদের কাছে দোয়া চাই, আগামী দিনগুলোতে আমরা ভেদাভেদ ভুলে যে এই সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া এই এলাকার ঢাকা 6-এর যে পুরন ঢাকা, এই ঢাকার মানুষের ঐতিহ্য ফিরে নিয়ে এসে এই এলাকার মানুষের শিক্ষার মান, এই এলাকার মানুষের উন্নয়ন, চিকিৎসা সেবা থেকে শুরু করে নিয়ে যত ধরনের কল্যাণকামী কাজ আছে সেই কল্যাণকামী কাজ আমরা কাঁধে কাঁধ রেখে আমরা যেন করতে পারি। এবং সমাজপতি, পঞ্চায়েতের নেতা এবং মসজিদের ইমাম, খতিব, কমিটির লোক সহ যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, আসুন আমরা পরস্পর কাঁধে কাঁধ মিলে এই এলাকার উন্নয়নকে ত্বরান্বিত করি এবং এই এলাকাকে আমরা বাংলাদেশে একটা মডেল এলাকায় পরিণত করি। যে উন্নয়নের মডেল দেখতে চাইলে এবং এই এলাকায় কাঁধে কাঁধ মিলিয়ে, এখানে আমি দলীয় বক্তব্য দিতে চাই না, আমার একটা দলীয় পরিচয় থাকতে পারে, কিন্তু সেই দলীয় পরিচয়ের চেয়ে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি এই ঢাকা 6-এর সন্তান। কাজেই এই ঢাকা 6-এর মানুষকে ওন করে আমি আগামী দিনে আমার কর্ম পরিকল্পনা সাজাবো ইনশাল্লাহ। এখানে কোনো দলমতের কোনো কি থাকবে না, প্রাধান্য থাকবে না, মানবতার কল্যাণটাই হবে আমাদের মূল উদ্দেশ্য। আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনগুলোতে আমরা মানবতার কল্যাণ করি। আমি আশপাশে যারা আছেন, সমস্ত মুরব্বী যারা আমাদের কথা শুনছেন, যারা ব্যায়াম করছেন, বিভিন্ন পাশে আছেন, সবাইকে অনুরোধ করব একটু আমাদের সাথে এসে আমরা এই কাজটা আপনাদের বরকতের হাত দিয়ে আমরা যাতে সম্পাদন করতে পারি, আপনাদের প্রতি সেই আহ্বান জানাচ্ছি। আপনারা দোয়া করবেন আগামী দিনগুলোতে আরো কল্যাণকামী কাজ নিয়ে আমরা যেন হাজির হতে পারি। আল্লাহ সেই তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।